নমস্কার, তো সবাইকে welcome জানিয়ে আমি এই ভিডিওটি শুরু করছি। তো প্রথমে দেখো, ভারতের প্রধান পাঁচটি লোহা ইস্পাত উদ্যোগের নাম কি কি তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে। তো দেখো প্রথম থেকে। তো ভারতের প্রধান পাঁচটি যে লোহা ইস্পাত উদ্যোগ সেগুলি, ভারতের প্রধান যে পাঁচটি লোহা ইস্পাত উদ্যোগ সেগুলি হলো, এখানে দেখো, এখানে পাঁচটির বেশি রয়েছে কিন্তু পাঁচটি মনে রাখবে। তো প্রথমটি হচ্ছে জামশেদপুরের টাটা লৌহ ইস্পাত উদ্যোগ, দ্বিতীয়টি হচ্ছে বার্নপুর লৌহ এবং ইস্পাত উদ্যোগ, তৃতীয় নম্বরটি হচ্ছে ভদ্রাবতী বিশ্বেশ্বরাই লোহা এবং ইস্পাত উদ্যোগ, চতুর্থটি দেখো রায়ের রাউরকেল্লা ইস্পাত উদ্যোগ, পঞ্চমটি ভিলাই ইস্পাত উদ্যোগ, ষষ্ঠটি দুর্গাপুর ইস্পাত উদ্যোগ, সপ্তমটি বোকারো ইস্পাত উদ্যোগ, অষ্টমটি বিজয়নগর ইস্পাত উদ্যোগ, নবমটি বিশাখাপত্তনম ইস্পাত উদ্যোগ ইত্যাদি। তো এখানে তোমরা মনে রাখবে, এখানে নয়টি প্রধান ইস্পাত উদ্যোগের নাম আছে। তো এর মধ্যে তোমরা শুধুমাত্র পাঁচটি মনে রাখার চেষ্টা করবে। তো এই ইস্পাত উদ্যোগগুলি আমাদের ভারতবর্ষের জন্য খুবই, ভারতবর্ষের যে বিভিন্ন ধরনের ইস্পাতের প্রয়োজন সেগুলি পরিপূরণ করে এই ইস্পাত উদ্যোগের মাধ্যমে ভারতের বিভিন্ন যে ইস্পাতের প্রয়োজন হয় সেগুলি, সেই চাহিদাটা পূরণ হয়। তো তোমরা এখানে যে নয়টির মধ্যে পাঁচটি ইস্পাত উদ্যোগের নাম মনে রাখার চেষ্টা করবে। ধন্যবাদ।